গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো রোববার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি হলো এখন রান্নাঘরে। আর এদিকে দেখো আমি কি করছি, আর দেখো দুই দিকে দুটা বেগুন পোড়া দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এই যে গামলায় দেখো কতগুলো বেগুন পোড়া করেছি, কারণ আজকে শুধু বেগুন পোড়া, বেগুন পোড়া, বেগুন পোড়া। কারণ সকালবেলা আজকে সকালে সবাই বেগুন পোড়া দিয়ে রুটি খাবো। সবাই মানে কি বাবা আর মা না, বাবা মা খাবে ওলকপির তরকারি দিয়ে রুটি, আমরা সবাই খাবো বেগুন পোড়া দিয়ে রুটি। আর আজকে দুপুরেও হবে বেগুন পোড়া, কারণ রোববারটাই তো পাই এই পোড়া খাওয়ার, তো ওই জন্য আজকে পুরো সকালেও পোড়া দুপুরেও পোড়া, আর বেগুন পোড়া দুপুরেও হবে। আর এখানে দেখো কুকারের মধ্যে ডাল, আর ডাল বসাবো, তো সব রেডি করে রেখেছি। বেগুনগুলো পোড়ানো হয়ে গেলে তারপরে এক সাইডে ডাল বসিয়ে দেবো, আর এক সাইডে দুধ অল্প আছিল কড়াইতে, তো ওই দুধটা গরম বসিয়ে দেবো। আর দেখো এক পিঠ হয়ে গেল, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। এই দুটাই আছে এখন, এই দুটা হলে হয়ে যাবে। তো আমি বেগুন পোড়াও করছিলাম আর সাথে ঘর ঝাড়ু দিচ্ছিলাম। আজকেও ভাবছি সকাল সকাল ঘরটা ঝাড়ু দিয়ে দিই, মোছাটা দেখি কি করা যায়, কিন্তু সকাল সকাল ঝাড় দেওয়া আরম্ভ করে দিয়েছিলাম। ড্রয়িং রুম আর ডাইনিং, রান্নাঘর এগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ওইখানে বেবি রুমও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন যাবো হলো মার রুম আর আমার রুম, এই দুটো রুম আর করিডোর ঝাড় দিয়ে বের হয়ে যাব। তো ওই জন্য ভাবছি যে বেগুন পোড়াটাও হয়েই আসছে, বেগুন পোড়াটাকে নামিয়ে তারপরে ডাল আর এদিকে দুধ দুটা দুই দিকে বসিয়ে দিয়ে চলে যাব। আর অল্প ঘর ঝাড় দেওয়া বাকি আছে, ওটাকে ঝাড় দিয়ে নেব। আর মা গেছে হলো ফুল তুলতে, আর বাবাও উঠে গেছে, বাবা বাইরে হাঁটছে আর মা ফুল তুলছে। আর দুপুরবেলা তো খালি বেগুন পোড়া না, ডাল আর বেগুন পোড়া তো আছেই, তার সাথে আরও কিছু হবে। তো আরও কিছুর মধ্যে ডিম হবে, মাছ যেহেতু নেই, মাছ দুটাই আছে, তো বড় ছেলের জন্য বানিয়ে দেবো মাছটা। তো মা ডিম করব আর সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। তো দুপুরের রান্নার কালকে রাত্রেবেলায় বসে আলোচনা করে নিয়েছি যে আজকে দুপুরে কী হবে। বেগুন পোড়াটা থাকবে, বেগুন পোড়া আর ডাল আর ডিমটা দুপুরে হবে, বাঁধাকপি আর ডাল ডিম বিকালের জন্য হয়ে যাবে। তো ওই জন্য মানে মাকে বলছিলাম যে বাঁধাকপিটা তো করবোই মাছের মাথা দিয়ে, বাবা বলছিল বাঁধাকপি মাছের মাথা দিয়ে খাবে, তো করবো, ওটা বিকালে হয়ে যাবে। আর বেগুন পোড়াটা সকালে দুপুরে হয়ে যাবে, সকালে রুটি দিয়ে হয়ে যাবে, দুপুরে ভাত দিয়ে হয়ে যাবে। চলো বেগুন পোড়াগুলো করে নিই, তারপরে দুদিকে দুটো বসিয়ে দিই ডাল আর ডিম।
দেবো দেবো, রুটি বানাচ্ছি সবার জন্য। ওদিকে দেখো বেগুন পোড়া, এই যে এটা দেখো এখন খাওয়ার জন্য মাখা মানে মেখে রাখলাম। আর ওই যে ওইটা যে আছে ওটা দুপুরের জন্য হবে, তো ওই জন্য ওটাকে আর মানে মাখা হলো না, কারণ নুন দিয়ে রাখলে না পুরো এসে হয়ে যায়, জল ছেড়ে দেয়। তো ওই জন্য সব কিছু দেওয়া হয়েছে। আর লঙ্কা পেঁয়াজ এগুলো ভাজা করে দেওয়া হয়েছে। মা একদিন বানিয়েছিল এরকম ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে, তো বেশ খেতে ভালো লেগেছিলো। তো ওই জন্য ভাবলাম আজকে ওইভাবেই বানাই। ধনে পাতা নাই, ওই দিন তো ধনে পাতা দিয়েছিলো, ধনে পাতা আনা হয়েছিল বৃহস্পতিবার বাজার থেকে, কিন্তু ধনে পাতাটা না খুব মানে ভালো হয় নাই, খারাপ হয়ে গেছিলো। তো ওই জন্য আজকে মা ওগুলোকে সব মানে পরিষ্কার করে পেস্ট করে রেখে দিয়েছে মা, ওই জন্যই ধনে পাতা দেওয়া হয় নাই। আর এদিকে দেখো ডালও করে রাখলাম, সোমবার দিনই খালি মূলো সিম দিয়ে ডালটাকে করে রাখলাম। সোমবারটা দেওয়া বাকি আছে, ওটা একটু পরে দেবো। সবাইকে দিয়ে আসলাম, আর এখন বাবার জন্য বানাবো। বাবা গেছে ফ্রেশ হতে। আর এদিকে দেখো আমার ছোট্ট পাপা উঠে গেছে, আর ওকেও এখন মুখটা ধোয়াবো। আর এখানে দেখো সবাই খেতে বসছে। ও বড়জনকে দেওয়া হয়নি, বড়জনেরটা বানাবো, কারণ ও ওষুধ খাচ্ছে ওই জন্য।
এগুলো সব ডিলিট মার, জিও মার ডিলিট মার, এগুলো আমাদের এখানে কাম আনইনস্টল করা।
এদিকে দেখো মা বসে খাচ্ছে।
আর অ্যাক্টিভ আমাদের এখানে নেই।
চলো আমি এখন বড় ছেলের রুটিটা বানিয়ে দিই। আচ্ছা টিভি যারা অন করে দেবো, আমি রুটিটা বানিয়ে দিই দাদাকে, তারপর তোমার টিভিটা অন, তোমাকে টিভি অন করে দেবো। হ্যাঁ ঠনো কিছুটা রান্না হয়ে গেল। আর ডাল আর বেগুন পোড়া ওটা তো সকালেই হয়ে গেছিলো। তারপরে আমাদের খাওয়া বানাতে বানাতে আমি ডিমটাকেও বানিয়ে ফেলেছিলাম। আর খেতে খেতে মানে খেতে যখন যাই আর কি, তখন ভাতের জলটা বসিয়ে গেছিলাম, তো খেতে খেতে ভাতের জলও গরম হয়ে গেছিলো, তো আমি ভাতটাকেও নামিয়ে রেখেছি, ভাতও হয়ে গেছে। এখন শুধু বাকি আছে হলো বাঁধাকপি আর এই যে মাছের মাথাগুলোকে ভাজা। আর এই যে দুটো মাছ আছে, তো বললামই তো দুটো মাছ আছে, এই দুটো মাছ এসে করব ছেলের জন্য, করব বলেছিলাম, কিন্তু করব না, কারণ কালকে দুটো মাছ ছিল রান্না করা, দুটো মাছ বেশি হয়ে গেছিলো। তো ওই দুটো মাছ আমি আজকে ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম বড় ছেলের জন্য, তো ওই দুটো দিয়ে ওর দুবেলা হয়ে যাবে। আর এই দুটো মাছকে আমি ভাজা করে রেখে দেবো, কালকের হয়ে যাবে ওর। আর ও মা গো, এটা গরম আছে পুরো, এটার ভিতরে <laughs> দেখছো কি ধোয়া উঠছে, এটাতে আছে হলো এই যে আইও বাঁধাকপি আছে। দেখো আমি কেমন বুড়বক বলো, এখানে আমার কাপড় থাকতে আমি হাত দিয়ে উঠাচ্ছি, দেখো এই দেখো কাপড় দিয়ে থালা থেকে উঠালাম। বাঁধাকপিটা সিদ্ধ করে রেখেছি আর অল্প আলু কেটেও রেখেছি। এখন শুধু বাঁধাকপিটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এদিকে এই যে জল গরম হয়ে গেছিলো, মা স্নান করবে, তো মা ঘরটা মুছছিল, আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম সকালে, তো ভেবেছিলাম মুছবো, কিন্তু আমার হয়নি। পরে দেখি মাই মুছতে চলে আসছে, তো মাকে বললাম মা রাখো আমি মুছবো, বলে কি না থাক হয়ে গেছে যখন মুছে ফেলো। তো এই যে আর এদিকে দেখো বাইরে খেলছে দুই ছেলে, আর ওইদিকে দাদু দাঁড়িয়ে আছে।
বাবা
আর ভাইও আসলো মাত্রই, এসে নিয়ে জল নিয়ে আসছে। আর ওই দেখো মা, মা কাপড়গুলোকে সব উলট পালট করে দিচ্ছে।
তুই পালা যাস কেন? আমাকে দে, আমাকে দে।
মোছা হয়ে গেছে। তুই কোথায়?
এখানে এখানে এখানে
বল খেলবে কিন্তু বলের সামনে দাঁড়াবে না, বলের সামনে দাঁড়ালে যদি ওর লাগে, ওই জন্য বলের সামনে দাঁড়াবে না। দেখো দেখো দেখো, ওরে মা তেরা বেঁকা বল মারে।
ভালো কি জায়গায় তো আসছে।
হ্যাঁ, ওদিকে মাছটা বসিয়ে আসছি, ভাজাটা। এসে মাছের মাথাটাকে এক পিঠ, মানে ওই পিঠ থেকে এই পিঠ করে দিলাম। তো বন্ধুরা দেখো রান্না পুরো কমপ্লিট। আর এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে দেখো কি সুন্দর লাগছে। বাঁধাকপি মাছের মাথা দিয়ে করা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। আর রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে ফেললাম। আর এখন চলে যাব ছোটো ছেলেকে স্নান করাতে। ওই দেখো বড় ছেলের স্নান হয়ে গেছে, তো বড় ছেলে বালতিটা এনে রেখে গেল, কারণ এখানে আছে গরম জল। এখন নিয়ে যাব, ছোটো জনকে স্নান করাবো, তারপরে এখন জল নিয়ে আরেক হাঁড়ি বসিয়ে দেবো আমার জন্য। তো ওকে স্নান করিয়ে তারপরে আমি যাব স্নান করতে। এ আমার সোনা পাপা, দেখো আমি ছোটো জনের কথা বলছি, আর এই দেখো আমার ছোট্ট পাপা চলে আসছে। লজ্জা পাইনি কি মা? হ্যালো বলে তো সবাইকে। তো ওকে এখন স্নান করাবো, ওকে স্নান করিয়ে তারপরে আমিও স্নান করবো। আজকে সকালে ওষুধ খাওয়ানো হয়নি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ওষুধটা খাওয়াই দেবো, কারণ খুব খারাপভাবে সর্দি লেগেছে ওর। তা কালকে তো স্নান করাইনি, গা হাত পাগুলো এমনি মুছে দিয়েছিলাম, তো আজকে একটু স্নান করিয়ে দেবো ওকে, করিয়ে তারপরে আমিও করে নেবো। তো চলো স্নান টান সেরে আসি, তারপরে আবার আসবো তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো স্নান সেরে আসলাম, স্নান টান সেরে একেবারে রেডি হয়ে আসলাম। আর এখন যাব ছোটো ছেলেকে খাওয়াবো, কারণ আমি যখন মানে স্নানের থেকে বেরোয় কাপড়গুলো মেলতে যাই, তখন দেখি বাবাকে ভাত দিয়ে দিয়েছিল মা, বাবার খাওয়া হয়ে গেছিলো। আর তোমাদের তোজোকে মানে বড় ছেলেকেও মা খাইয়ে দিয়েছে। তো এতটুকুই দেখেছি। এখন তো তারপর তো রুমে চলে আসলাম, আমি রেডি হলাম, সিঁদুর টিঁদুরগুলো লাগালাম, চুল আঁচড়ালাম। চুল তো বাড়ির থেকে আঁচড়িয়ে আসি, আর তাও ঘরে এসে তো একটু মানে ভালো মতন করে আঁচড়ানো, সিঁদুর লাগানো এগুলো করতেছিলাম। তো এখন জানি না কে কে খেয়ে নিয়েছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়নি, ও গেছে উপরে ফ্রেশ হতে। তো এখন ছোটো জনও খায়নি, ছোটো ছেলেকে এখন খাওয়াবো। তো এই দেখো তোমাদের দাদাভাইয়ের কথা বলতে বলতে চলে আসছে, তোমার দাদাভাই ফ্রেশ হয়ে চলে আসছে। লাইটটা বন্ধ করে দিও, হ্যাঁ। তো ওকেও দিয়ে দেবো। কার বিয়া?
বিরাট।
আচ্ছা, ওদিকে মা আর ভাই খাচ্ছে, আমিও চলে আসলাম রান্নাঘরে। তো ছোটো জনকে খাওয়াবো, ওকেও আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো, ওর আবার ক্লাস আছে।
খাওয়া দাওয়া সেরে দেখো বাচ্চাদেরকে নিয়ে বাইরেই ছিলাম। তো বাবাও আছে বাইরে, কারণ বাবা ওই যে মুরগিগুলোকে ভিতরে ঢুকাবে। তো ওইদিকে দেখো লাঠি নিয়ে মুরগিগুলোর পিছনে পিছনে বাঁধ দৌড়াচ্ছে বাবা, কারণ মুরগিগুলোর জন্য মানে দরজাটাও খোলা রেখেছে, আর ওরা যাতে এসে আর কি ঢুকে যায়। আর ওদিকে বাটিতে খাওয়া দিয়ে রেখেছে, তো খাওয়ার লোভে এসে মানে খেতে খেতে হয়তো ঢুকে যাবে, তো ওই জন্য। আর এদিকে দেখো আমার দুজন বল টল নিয়ে রেডি ছিল, মানে খেলছিল, কিছুটা সময় খেলে নিয়েছে, তো এখন আবার খেলবে, তো মানা করছে আর কি। ওর কাকাও বলছে না এখন খেলতে হবে না, এখন খেললে কী হবে, ওই যে মুরগিগুলো চলে যাবে না, বলটার বাড়ি মানে এসেতে ভয়ে আর কি। তো ভাইও যাবে এখন, তেজপুর যাবে ভাই, তো ওই জন্য ও ব্যাগ ট্যাগ নিয়ে তো সব রেডি আর কি, ও যাবে। তো ওই জন্য কিছুটা কথা বলছে, মুরগির বিষয়েই আর কি কথা বলছে। তো ওদিকে দেখো মানে মুরগিগুলো না লাফ মারে, তো ওটাই আর কি বলছিলো যে মানে এগুলো আর একটু বড় হলে পরে যদি লাফ টাফ মেরে যদি বের হয়ে যায়, ওই কথাগুলোই বলছে। তো এদিকে দেখো কি সুন্দর মুরগিগুলো চলে আসলো খেতে, আর খেতে খেতেই ঢুকে যাবে এখন। আর বলটা নিয়ে ভাই চলে গেছিলো মানে বাইরের দিকে, তো না ছোটোজন ভাবছিলো কি বলটা নিয়ে যাবে কাকা, তো যাই হোক নিয়ে তো আর যায়নি, দিয়েই গেছে। তো এখন ওরা খেলবে একটু সময়, আর আমি যাবো হলো এখন ছাদে একটু সময় রিলস বানাতে। তো চলো পরে আবার দেখা হবে। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো এই যে চুটকারে আর বড়রে দুজনের নিয়ে আমি এই যে রুমের মধ্যে ছিলাম। আর আজকে বেশ খেললো, সকালেও বেশ খেললো আর বিকালেও বেশ খেললো। আজকে বহুত খেলেছে না? তো মা এদিকে দুধ গরম করেছিল, দুধ টুধ গরম করে মা আর বাবার চা খাওয়াও হয়ে গেছে। আর আমি এদিকে দুজনকে নিয়েছিলাম রুমে। তো এখন আবার তোমাদের দাদাভাই আসার সময় কিছু একটা নিয়ে আসলো, আর কি আনছে সেটা তোমরা এখনই দেখতেই পাবা, তো বলেই দেবো এখনই তোমাদেরকে। তার মানে বিকালবেলা আর কি তোমাদের এসে তোজো কী খাবে কী খাবে বলছিল, তো বাবা তোমাদের দাদাভাইকে ফোন করে বললো সিঙ্গারা আনতে। তো তার জন্য সিঙ্গারা আনে নাই কিন্তু, হ্যাঁ কারণ আছে সিঙ্গারাটা না আনারও। তো সিঙ্গারা আনতে বলছে, তো পরে আবার ফোন করলো, ফোন করে বলছে সিঙ্গারা পাইনি, কারণ আজকে রোববার, তো আজকে নাকি বলে সিঙ্গারাটা ভাজে না। তো সিঙ্গারা পায়নি কারণ বাবা বলেইছে যে আজকে রোববার তো মানে সব জায়গায় সিঙ্গারা ভাজে না বলে আজকে, তো ওই জন্য বলেছিল বাবা। পরে দিকে তোমাদের দাদাভাই ফোন করে ওটাই বললো যে সিঙ্গারা বলে ভাজে নি। পরে তোমাদের আবার তোজো ফোন করে বললো যে সিঙ্গারা তাহলে থাক, আনতে হবে না, পেটিস নিয়ে আসো। তো ওই জন্য এখন আসার সময় তোমাদের দাদাভাই পেটিস নিয়ে আসলো। তো নিয়ে এই যে রুমে চলে আসছে, খা খা খা। তো নিয়ে রুমে চলে আসছে, তো এখন ওই যে খুলে নিয়ে নিচ্ছে আর কি বড়জন পেটিস, গরম গরম নিয়ে আসছে পেটিস। তো তুই নিয়ে নিছিস? ওই যে ও নিয়ে নিচ্ছে। দাঁড়া বাবা আমি দিতেছি, দাঁড়াও প্লেটে দিতেছি, আর ছোটোজন বাইরে করে খেয়ে নিচ্ছে। দাঁড়াও আমি প্লেটে করে দেবো তোমারে খেতে, দাঁড়াও। তো ও নিজেই নিয়ে বের করে দেখো না এক কামড় দিচ্ছে, হ্যাঁ, আর পুরো গুঁড়ো করে দিচ্ছে দেখো, ও তো খেতে পারে নাকি বলো। তো এখন আমি খাইয়ে দেবো ওকে, নাও নাও।
টেটি টেটি আছে বাবা, টেটি আছে, টিভির মধ্যে ঢুকে গেছে। টেস্টি? আচ্ছা খাও। তো ওকে এখন খাওয়াবো। আর তোমাদের দাদাভাই গেছে আবার কি কাজ আছে বলে ফট করে আবার চলে গেলো। তো ও আসে, ও আসলে পরে আমি আর ও খাবো, একসাথে বসে খাবো। ভেবেছিলাম তোমাদের দাদাভাই আসলে পরে ওর সাথে এটা নিয়ে বসবো পেটিস নিয়ে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের বেলা আসতে একটু লেট হবে বলে ফোন করেছিলাম, তো বলছে একটু লেট হবে। তো আমি ভাবলাম আর কি বসে থাকবো, ও আসলে পরে ওর জন্য রেখে দিয়েছি, ও খেয়ে নেবে। আমি ওই জন্য নিয়ে বসলাম, আমি বলছি না আমি খেয়ে নিই, আর না হলে না মানে গরম গরম ভাবটা না চলে যাবে, ওই জন্য ভাবলাম নিয়েই নিই, যা খেয়েই নিই আগে। তো বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, এই যে বড়জন এখানে আছে, ছোটোজন ওই যে ওইখানে ড্রয়িং রুমে আছে, টিভি দেখছে। তো আমি এখন খাবো। তো চলো পেটিসটা খেয়ে মানে খাইনি, খাবো। তো এই মানে পেটিসটা দেখিয়ে তোমাদেরকে তারপরে আমি ব্লগটা শেষ করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, টাটা।